সম্মানিত দর্শক আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে ইউরোপীয় ইউনিয়নের কিছু কর্তা ব্যক্তি তারা অতি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন এটি কি সংবাদ সম্মেলন নাকি কোনো একটা উপলক্ষে এই বক্তব্যটা দিয়েছেন আমি স্পষ্ট নয় তবে এরকমই একটা খবর আমি সেই মানব জমিনের যে সংবাদ সেই সংবাদের মাধ্যমে জানতে পেরেছি এখানে ঘটনা যাই হোক না কেন এই ধরনের একটা ঘটনা ঘটবে বা এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এটা আমরা বাংলাদেশে যারা রাজনীতি নিয়ে আলাপ করি আলোচনা করি তারা অনেক আগের থেকে এটা জানি অর্থাৎ খবরের মূল যে প্রতিপাদ্য সেটা আগে বলে নিই সেটা হলো ইউরোপ ইউনিয়ন তারা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস এই মুহূর্তে যে কাজগুলো করছেন অর্থাৎ সংস্কার করছেন রাষ্ট্র সংস্কার করছেন এটি অব্যাহত থাকুক এবং এই কাজটির জন্য তারা তাকে পর্যাপ্ত সময় দিতে চান অর্থাৎ তিনি দ্রুততার সঙ্গে তাড়াহুড়ো করে এভাবে ডিসেম্বরের মধ্যে করুন বা দু হাজার ছাব্বিশ সনের জুনের মধ্যে করুন এরকম টাইম ফ্রেম ইউ ইউ দিতে চাচ্ছে না তারা বলছে যে এই কাজগুলো অনেক ভালো এটা নিয়ে যদি আরও দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারে দেশ একটা সুন্দর স্থিতির উপর দাঁড়ায় এবং ইউরোপের দেশগুলো যেভাবে সভ্য ওইরকম বাঙালিও সভ্য হোক তাহলে কি হবে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আমাদের যে ব্যবসা বাণিজ্য সম্পর্ক সেটা আরও উন্নততর হবে এক দু নম্বর হল যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একজন পিএইচডি হোল্ডার ইউরোপে থেকেছেন ভালো ইংরেজিতে কথা বলেন তারপরে তার যে পোশাক আশাক যা কিছু আছে এগুলোর মধ্যে ওই রকম একটা রাজস্বিকতা নেই একজন সাধারণ আমজনতা যেমন ইউরোপে ঠিক এই জিনিসটি দেখা যায় যে অনেক বড় বড় প্রেসিডেন্ট রয়েছেন তারা কোটটা এর পরিবর্তে সাধারণ গেঞ্জি পরে কেটস পরে তারা ঘুরে ঘুরে বেড়ান এবং জনগণ কে মন্ত্রী কে এমপি কে রাষ্ট্রপ্রধান একগুলো নিয়ে মাথা ঘামায় না তো ওই যে ইউরোপের যে একটা কালচার বেশভূষাতে আভিজাত্য না দেখানো সাজুকুজু না করা মুখে মেক না দেওয়া তারপরে শেষে দামি দামি কোট উপহার নেওয়া টাই উপহার নেওয়া অনেক দামি ঘড়ি এইগুলো তো ম্যাক্সিমামই তারা কিনে না ঘুষ নেয় আমাদের এই বিশ্বের যে দেশগুলো এক একটা ঘড়ি নাকি পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা দাম সেই রোলেক্সের দামি ঘড়িগুলো ডায়মন্ডওয়ালা পুরো হোয়াইট গোল্ডের যে ঘড়িগুলো আছে এক একটা ঘড়ির দামই নর্মাল রেঞ্জে পঞ্চাশ লাখ টাকা এবং বিগত আমলে অনেক মন্ত্রীর হাতে এরকম পঞ্চাশ লাখ টাকা দামের ঘড়ি ছিল তো এরকম ঘড়ি অনেকে পড়েন যেটা ইউরোপীয় যারা লোকজন রয়েছেন তারা এগুলো অভ্যস্ত না তারা ঘড়েই পরেন না মোবাইলে মোবাইলও ব্যবহার করেন অনেকে দেখা গেল যে এই আইফোনও ব্যবহার না সাধারণ তো টাচ মোবাইলের পরিবর্তে ওই যে বাটন মোবাইল এগুলো তারা ব্যবহার করেন রাজনীতিবিদরা তাদের মধ্যে এই জিনিসগুলো নাই তো ফলে কী হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের যে এই যে স্বাভাবিক জীবনযাপন এটি ইউরোপীয়রা খুব পছন্দ করছে তিনি যে সংস্কারের কথা বলছেন সেটাও পছন্দ করছেন তার বাইরে ডক্টর মামা তিনুসের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক বহু যুগ ধরে সম্পর্ক সেই সম্পর্কে ধারাবাহিকতায় তারা তো অবশ্যই চাইবেন তাদের বন্ধু মানুষ দীর্ঘদিন ক্ষমতায় থাকুক দ্বিতীয়ত আপনারা জানেন যে ইউরোপের মধ্যে সেই ইউরোপিয়ান ইউনিয়ন যেটা রয়েছে ইউ তো সেখানে সবচেয়ে দুটো দেশ গুরুত্বপূর্ণ তার মধ্যে এক নম্বর দেশ হলো ফ্রান্স আগে ইংল্যান্ডের এখানে একটা গুরুত্ব ছিল ইংল্যান্ড যেহেতু এখান থেকে বের হয়ে গেছে ইউ থেকে এখন জার্মানি আছে আর ফ্রান্স আছে তো জার্মানি এই মুহূর্তে আসলে বহির্বিশ্বের রাজনীতি নিয়ে মাথা ঘামায় না তারা এমনি ইউক্রেন যুদ্ধ নিয়ে মারাত্মক সমস্যার মধ্যে রয়েছে কাজেই ইউর যে মূল যে চাবি কাঠি এটি মূলত ইমানুয়েল ম্যাক্রো যিনি ইউর অন্যতম সদস্য রাষ্ট্র ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি মূলত ইউ নিয়ন্ত্রণ করেন তিনি যদি বলেন রাত রাত দিন দিন ইউর সদর দপ্তর ব্রাসেলসে ওখানে যে বেলজিয়াম খুব ছোট একটা রাষ্ট্র ওখানে লুকজেম্বার খুবই ছোট রাষ্ট্র তারপর ওখানে সুইডেন আছে নরওয়ে আছে ফিনল্যান্ড আছে তারা খুবই ছোট রাষ্ট্র ছোট ছোট রাষ্ট্র তো কাজেই সেই দিক থেকে পরাশক্তি হিসেবে এখানে ফ্রান্স যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তো সেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কারণে কি হচ্ছে ফ্রান্স যেটা বলেন ওটাই ইউ এর ভাষা হয়ে যায় আপনারা জানেন যে ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট রয়েছেন মিস্টার ইমানুয়েল ম্যাক্রো তো ইম্মানুয়েল ম্যাক্রোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুচের ব্যক্তিগত খুবই ভালো সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তো সেই দিক থেকে ইউ ডক্টর মোহাম্মদ তিনুচের পক্ষে থাকবেন এটাই স্বাভাবিক এবং আশ্চর্য ব্যাপার হলো শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখনও কিন্তু ইউর সঙ্গে তাদের একটা সম্পর্ক ভালো ছিল কিন্তু সমস্যাগুলোর মধ্যে পিনাকি ছিল না অর্থাৎ ডক্টর পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে বসবাস করে শেখ হাসিনার বিরোধিতা করতেন আর এখন দুটো একসঙ্গে অর্থাৎ পিনাকি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনেকটা লিবারেল মনে করছেন তিনি চাপের উপর রেখেছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে কিন্তু তিনি এখনও পর্যন্ত মনে করেন না যে ডক্টর মোহাম্মদ ইউনুসের চাইতে বিএনপি বা যাকে বলা হয় আওয়ামী লীগ ভালো বা আওয়ামী লীগ কোনো মতে ফিরে আসুক এটা ডক্টর পিনাকি কোনো মতে চাচ্ছেন না ফলে কাজেই ইউরোপের যে প্রচার এবং গান্ডার যে মেশিন তার সঙ্গে বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়া কিন্তিক প্রচারণার যে মেশিন এবং এর সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের যে লোকাল মিডিয়া এটা অনেকটা এখন আপনি ইনুস মিডিয়া বলতে পারেন অথবা আপনি শফিক মিডিয়া বলতে পারেন মিডিয়ার এত বদ হয় বা এতটা রেনেশা কখনও কোনো জামানাতে আমি দেখিনি এমনকি বঙ্গবন্ধু যখন বাকশাল করলেন তখন বাকশাল করার পর যে চারটি পত্রিকা ছিল এবং এই চারটি পত্রিকা বাকসালকে তেল দেওয়ার জন্য বঙ্গবন্ধুকে তেল দেওয়ার জন্য তারা যে জাগরণ তাদের হয়েছিল গণজাগরণ হয়েছিল তার সাথে এখন আমাদের দেশের অনেক গণমাধ্যমের বেশিরভাগ গণমাধ্যমের এমন একটা জাগরণ এসেছে রেনেশায় এসেছে তারা কি করে তথ্য সচিব যিনি রয়েছেন এখন সচিব মানে কি ডক্টর মোহাম্মতি ইনুসের যিনি তথ্য সচিব বা উপদেষ্টা তথ্য উপদেষ্টা বা তথ্য সহকারী এরকম একটা পদপদী হবে কিন্তু আমি এই জিনিসগুলো মানে তার পদপদ্বীটা জানি না যেটা জানি যে তাকে সিনিয়র সচিব মানে প্রজাতন্ত্রের সিনিয়র সচিব পদমর্যাদায় তাকে নিয়োগ দেওয়া হয়েছে আর দ্বিতীয়ত হলো যে তিনি এখন এতটা বিখ্যাত এতটা আলোচিত এতটা ক্ষমতাধর যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং শফিক সাহেব এই দুটো নাম যুগপথ একেবারে জড়োয়া ভাই পিতা পুত্র বা অন্যান্য যেমন মামা ভাগিনা পিতা পুত্র ভাতি যা এইরকম একটা সম্পর্কের মতো একেবারে দহরম মহরম সম্পর্ক হয়ে গিয়েছে এখন ডক্টর মোহাম্মদ সঙ্গে এমনি আগের থেকে মিডিয়ার একটা ভালো সম্পর্ক তার সঙ্গে জনাব শফিকেরও এই নতুন পত্র কারণে স্থানীয় মিডিয়ার সঙ্গে সম্পর্ক আর এক যেহেতু একসময় বিদেশি সংবাদ মাধ্যম এপি র বাংলাদেশ ব্যুরো চিফ ছিলেন প্রধান ছিলেন তো কাজেই আন্তর্জাতিক যে মিডিয়াগুলো সেই মিডিয়াগুলোর সঙ্গে তার একটা সম্পর্ক থাকবে এটাই স্বাভাবিক ব্যাপার কি হচ্ছে সিএনএন জাজিরা তারপর ফক্স নিউজ এরপর আপনি দ্য টেলিগ্রাফ নিউ ইয়র্ক টাইমস সানডে টাইমস ওয়াশিংটন পোস্ট থেকে শুরু করে বিদেশে আরও নাম করা পত্রপত্রিকা ফ্রান্সের লামন্ডে এরকম অনেক জাপানের পত্রপত্রিকা সবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সম্পর্ক সেটার সঙ্গে ডক্টর মানে ইনোসের যে এখন রাইট হ্যান্ড মিস্টার শফিক তার সম্পর্কের কারণে মিডিয়াটা মূলত একেবারে পরিপূর্ণভাবে একটা নতুন জাগরণের তৈরি হয়েছে যে কোনো মূল্যে ইনুস সাহেবের সকল কর্মকে এনলাইটেন হাইলাইট করতে হবে আর এর ছোঁয়া গিয়ে পড়েছে সামাজিক মাধ্যমে সামাজিক মাধ্যমে একটা ভাব তৈরি হয়ে যাচ্ছে কখনো নেতিবাচক কখনো নেতিবাচক তো এগুলো এখন আমি ধরুন কথার কথা ডক্টর মোহাম্মদ ইনুসের সমালোচনা যদি করি কিন্তু তিনটে সমালোচনা করার পর যদি একটা পজিটিভ কথা বলি তখন লোকটা করবে কি লোকগুলো করবে কি আমার কথাটা গ্রহণ করবে যে এর কারণ হলো আমি তিন দিন গালাগালি করেছি তো কাজেই যারা ইনুজ বিরোধী লোক তারা চতুর্থ ভিডিওতে দেখা গেল আমি ইনসের পক্ষে বলে ফেললাম যে ও মাই গড তার মতো মহামানব হয় না তো এভাবে আসলে সোশ্যাল মাধ্যমে যে পলিটিক্যাল বিহেভিয়ার ইকোনমিক বিহেভিয়ার এটা একটা নতুন প্যাটার্ন তৈরি হয়ে গেছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের জমানাতে এবং যার পুরোটাই ডক্টর মোহাম্মদ ইউনুসের অফিস নিয়ন্ত্রণ করছেন তো তারই প্রেক্ষিতে এই ইউরোপীয় ইউনিয়ন যারা লোকজন রয়েছে তাদের সম্পর্ক তার সঙ্গে সঙ্গে এই যে সোশ্যাল মিডিয়া তার সঙ্গে সঙ্গে মূলধারার গণমাধ্যম সব জায়গাতে এখানে দেখানো হচ্ছে যে আমাদের এই দেশ এখন অর্থনৈতিকভাবে এতটা স্বাবলম্বী ওয়ার্ল্ড ব্যাংক অর্থাৎ বিশ্ব জায়গা আই এম এর কোনো লোন দরকার নেই দুই নম্বর হলে যেখানকার মানুষ এতটা সুখে আছে যে তারা ডক্টর ছাড়তে চাচ্ছেন না আরও পাঁচ বছর দশ বছর আজীবন তিনি থাকেন এবং তিনি শুধু নন তার যার উপদেষ্টা রয়েছেন তারাও যেখানে যাচ্ছেন মাঠে ঘাটে পথে আওয়াজ উঠছে যে ইউনুস স্যারকে আর ছাড়া যাবে না নর্মালি আমরা হাসিনা শেখ হাসিনাকে হাসিনা বলতাম বেগম খালেদা জিয়াকে খালেদা বলতাম তারেক রহমান সাহেবকে তারেক বলি জিয়াকে জিয়া বলি বঙ্গবন্ধুকে ওই জমানাতে শেখ সাহেব বলতেন এখন কেউ মুজিব বলেন শেখ মুজিব বলেন ইত্যাদি ইত্যাদি কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে সম্মান এবং মর্যাদা এরকম একটা ভাইব তৈরি করা হয়েছে এখন বেশিরভাগ মানুষ তাকে সার বলেন এটা চারটিখানি কথা নয় মানে একজন রাজনৈতিক পোর্টফোলিওধারী একজন ব্যক্তিকে এমনকি এই সমাজে অনেক লোক ইনুসাবে সমালোচনা করছেন কিন্তু খুব বিনয়ের সঙ্গে তাকে তারা সার সম্বোধন করছেন সো এটাই হলো ইনুস মিডিয়ার একটা সফলতা এবং সেই সফলতার ধারাবাহিকতায় ইউরোপীয় ইউনিয়ন রেসপন্ড করেছে আমেরিকা রেসপন্ড করেছে আমেরিকার অনেক কর্তা ব্যক্তি আসা যাওয়া করছেন গোপনে প্রকাশে অনেক সামরিক বেসামরিক ব্যক্তি আসছেন গোপনে প্রকাশে। অনেকে এসে আমাদের সাথে কথা বলছেন মানে আমজনতার সঙ্গে কথা বলছেন অনেকে মিডিয়ার সঙ্গে কথা বলছেন অনেকে আবার গোপনে সেনা প্রধানের সঙ্গে আবার গোপনে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে কথা বলে যাচ্ছেন মানে ইট মিনস ইনুস সাহেবের জন্য একটা করিডোর স্পেস তৈরি করার জন্য ইউরোপ এবং আমেরিকা চেষ্টা চালাচ্ছেন আর এ সকল চেষ্টা চালানোর ফলে ডক্টর মোহাম্মদ ইনুসের যে মিশন এবং ভীষণ এটি দীর্ঘায়িত হচ্ছে আর তার কাছে যারা লোকজন জনতা যা কিছু চাচ্ছে নির্বাচন ঠির্বাসন যা কিছু চাচ্ছে এগুলোতে পর্দা পড়ে যাচ্ছে বিভিন্ন রকম একটা পর্দা পড়ে যাচ্ছে এর কারণ হলো আমরা সবসময় সাদা চামড়ার যারা মানুষ তাদের সার্টিফিকেটকে পছন্দ করি ইউ বলেছে সংস্কার দরকার এবং ইউরোপ যদি বলে ইউ যদি বলে যে তোমরা যদি সংস্কারগুলো না করো তাহলে আর তোমাদের দেশ থেকে মাল নেবো না সঙ্গে সঙ্গে দেখবে সমস্ত গার্মেন্টসের মালিকরা ডক্টর মহতিনের সাথে দেখা করবেন এবং পুরো রাজনীতিতে একটা নতুন অলিগার শ্রেণী তৈরি হয়ে যাবে এবং এটা ডক্টর মোহাম্মতিনুসের জন্য ওয়ান টুর বিষয় তিনি ইচ্ছা করলে এখনই এটা পারেন তারপর আমেরিকা তো একই অবস্থা এবং তিনি দেখেন এই যে কাতারের ভিসা বন্ধ হয়ে গেছিল এখন ডক্টর মোহাম্মত একটা টেলিফোন করে সেই ভিসা আবার নতুন করে চালু করে দিয়েছেন কাতার না ঠিক ই মানে যেটা দুবাই সংযুক্ত আরব আমিরাত যেটাকে ইউএই এটি নিয়ে মিডিয়া খুব খুশি যে এরকম ঘটনা কখনো ঘটেছে কাতারে এইভাবে যদি ভিসা বন্ধ করে দেওয়া হয় দুবাইতে ভিসা বন্ধ করে দেওয়া হয় এখন মক্কাতে যদি উমরার ভিসা বন্ধ করে দেওয়া হয় এই জিনিসগুলো ইনুস সাহেবের মতো মানুষই হ্যান্ডেল করতে পারেন কাজেই এই যে মহামানব আল্লাহ আল্লাহরবুল্লাহ মিন স্পেশালি ডিজাইন করেছেন স্পেশালি তৈরি করেছেন যোগ্যতম করেছেন তারপর শেষে আমাদের উপরে তিনি নাজিল করেছেন কাজে এই নিয়ামত এই রহমত এই বরকত এই রত্ন এই মণিমাণিক্য এগুলো হারানো যাবে না